ঢাকা শহরে কিন্তু শীত পড়ে গেছে, তাই কার্পেটটা নামিয়ে নিলাম। বাবা আর ছেলে মিলে দেখেন কত সুন্দর করে কার্পেটটা বিছিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। শীত তো ঢাকা শহরে আলহামদুলিল্লাহ ভালোই পড়ে গেছে, কম্বলও কিন্তু নামিয়ে ফেলেছি। এখন কার্পেটটা ছিল ফলসাদের উপরে, তা সেটাও নামিয়ে ফেললাম। এই তো দেখেন বাবা আর ছেলে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কার্পেটটা বিছিয়ে নিচ্ছিল, আর আমি একটু মানে শ্যুট নিচ্ছিলাম ওদের। তা ওরা বেশিরভাগ সময় কোনো কিছু যদি করে বাবা ছেলে মিলে, মানে ভারী কোনো কাজ বা নর্মাল যে কোনো কাজই হোক না কেন, বাবা ছেলে মিলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করে নেয়। তা আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যে আমি মাঝে মাঝে দেখা যায় অন্য কাজে ব্যস্ত থাকি আর ওরা বাবা ছেলে মিলে কিন্তু কাজগুলো করে ফেলে। আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে আলহামদুলিল্লাহ। এরকম একটা হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ আমার আম্মা এখন অসুস্থ, আমার এখন ঘরে সম্পূর্ণ মানে কাজটা আমার একাই করতে হয়। তারপর আবার মেশিনের কাজও আমি করে থাকি, সেটাও আমার করতে হয়। তার পাশাপাশি আমার হাজব্যান্ড যখন অফিস থেকে বাসায় আসে আমাকে অনেক সাহায্য করে। আর আজকে তো মনে করেন ষোলো ডিসেম্বর, আজকে তো বাসায়, তারপর আবার শুক্র শনি বাসায় থাকে, সেখানেও কিন্তু আমাকে অনেক সাহায্য করে থাকে। মনে করেন সে যদি আমার মানে কিছু সাহায্য করে আমার এত কষ্ট হয় না। তা সে যখন অফিসে থাকে তখন একটু হালকা পাতলা কষ্ট হয়ে যায়, কারণ তখন আমার একা হাতে করতে হয়। কিন্তু অফিস শেষ করে কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে। এই তো দেখেন মাশাআল্লাহ বাবা ছেলে মিলে কিন্তু কার্পেটটা বিছিয়ে ফেলেছে। গরমের দিনে কিন্তু বিছানো যায় না, কারণ গরম লাগে, এই কারণে উঠিয়ে রেখে দিই। আবার যখন ঠান্ডা পড়ে তখন আবার বিছিয়ে রাখি। আর এখন কিন্তু মনে করেন ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। সকালে তো এই কাজগুলো করে এখন দেখেন সবাইকে নাস্তা দিয়েছি। এই তো ছেলেও খাচ্ছে, ছেলে গোসল করে এসে পড়েছে। সকাল সকালেই বলি শীতের সকাল গোসল করে ফেলো, এখন কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে, তাই গোসল করে আসছে, তাই কম্বলের নিচে বসে আছে। আর আদনান আর আদনানের বাবাকে নাস্তা দিয়েছি। আজকে রুটি বানানো হয়নি, হোটেল থেকে নাস্তা নিয়ে এনেছি। এখানে মুগ ডাল দিয়ে খাসির মাংস রান্না করা হয়েছে, আর সাথে আছে তন্দুরি রুটি, সেটাই খেলাম। সারাদিন আর ভিডিও করিনি। এই তো দেখেন বিকেলবেলা একটু বাহিরে গেলাম। বাহিরে কি মার্কেটে যাচ্ছি ছেলের জন্য একটা সোয়েটার কেনার জন্য। আগের বছরে একটা সোয়েটার কিনেছি, সেটা কিন্তু মনে করেন টাইট হয়ে গেছে, একেবারে পুরা নতুন, কিচ্ছু হয়নি। তা সেটা ভাবছি কাউকে দিয়ে দেব। আর এখন দেখেন আবার এসে পড়লাম আমাদের এখানে জনপ্রিয় মার্কেট আর এস মার্কেটে, কারণ এই মার্কেটটা মনে করেন আমাদের এই মানে এরিয়া থেকে মানে সব মার্কেটের চাইতে একটু হাইস্ট। তা সেটাই আসলাম। আরও গিয়েছিলাম নিচে যে মার্কেটগুলো ছিল সেটাও গিয়েছিলাম, সেখানে ভালো পাইনি। আর বাবা বলছিল চলো আর এসে চলো, আর এসে চলো, মানে ছেলের জন্য কোনো কিছু কেনাকাটা হলে আর বাবা বেশিরভাগই আর এসে মনে করেন এসে থাকে, কারণ এখানকার প্রোডাক্টগুলো খুবই ভালো, উন্নত মানের। তা আমরা বেড়াতে যাব চিন্তা ভাবনা করছি যে ননদের বাসা যাব, এই কারণেই মনে করেন কিছু হালকা পাতলা কেনাকাটা। তা আমি আগে কিছু কিনেছি, তা এখন আর অত লাগবে না, শীতের পোশাক এত লাগে না, মনে করেন তিন চারটা হলে এনাফ হয়ে যায়। আর বাহিরে যেহেতু যাব বেড়াতে, এই কারণে মনে করেন একটা সোয়েটার কিনতে আসছি, আর তেমন কিছু কিনিনি, কারণ আমি একটু জানিনি যে অল্প আয়ে হিসাব করে চলার চেষ্টাটা করি। আল্লাহর রহমতে যেভাবে মানে চলি, আল্লাহর রহমতে খুব ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি। তো ছেলেকে কিছুদিন আগে কয়েকটা মনে করেন গেঞ্জি কিনে দিয়েছি, এখন আবার সোয়েটার, আবার এমনি আলমারিতে আছে অনেকগুলো, এত লাগবে না, এই কারণেই মনে করেন যে একটাই কিনতে আসছি। ওর আব্বুরও কিছু কেনাকাটা আছে, সে এখান থেকে করবে না, গুলিস্তান থেকে করবে। বলছে যে আমি ওখান থেকেই করব, কারণ তার অফিস মনে করেন গুলিস্তান নগর ভবন, তা তার ওখানে প্রতিদিনই যাতায়াত সে মানে সুবিধা হয়, এই কারণে সে ওখান থেকেই কিনবে। আর ছেলের জন্য এখান থেকে কিনলাম, এই সোয়েটারটাই কিনেছি, এটাই ভালো লেগেছে। আরও কয়েকটা দোকান ঘুরে দেখেছিলাম, ওইগুলো মনে করেন মোটামুটি ভালোই লেগেছে, অত খারাপ লাগেনি, কিন্তু এটা বেশি ভালো লেগেছে, তাই এটাই দেখছিলাম। এই সোয়েটারটাই আমি এনেছি, এটা আনার পরও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর মাশাআল্লাহ এই সোয়েটারটা কিন্তু আমার ছেলেকে খুব ভালো লাগছিল, তাই এটাই কিনে নিয়ে আসছি। আর আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই মার্কেটের কিন্তু খুব ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর সব কিছুর দিক দিয়ে। তাই মনে করেন এই তো দেখেন এই সোয়েটারটাই কিনে নিয়েছি। আমার ছেলে অনেক খুশি, ও বলছে যে আম্মু এটাই নাও, তো ওর পছন্দ মতোই নিয়েছি। তারপর আবার আমারও পছন্দ হয়েছে, আর বাবা আবার আরেক দোকানে আরেকটা পছন্দ করেছিল, কিন্তু ছেলে যেহেতু এটা পছন্দ হয়েছে তারপর আমার হয়েছে, তা বললো যে এটাই নাও। আর এই তো দেখেন থ্রি পিসের দোকানগুলো, আমরা তিনতলা থেকে নেমে এসে পড়েছি, এখন বাসায় যাচ্ছি।
ছেলের বন্ধ পড়েছে, বলেছিল যে দাদার বাড়ি যাবে, মানে যশোর আমার শ্বশুর বাড়ি।
ওর বাবা বলছে যে না, এত দূর যাওয়ার দরকার নেই, তোমার ফুপির বাসায় চলো। তাই যাচ্ছি আমার ননদের বাসায়, সোনারগাঁ মেঘনা। কিছুদিন পর যাব, তাই হালকা পাতলা তো কেনাকাটা থাকেই। মনে করেন এক জায়গায় যাবো, একটা প্রস্তুতি আছে। অনেক দিন পরে, প্রায় দুই বছর পর যাচ্ছি ননদের বাসায়। তা ভালোই লাগছিল। আমি আর আমার ছোটো যা মিলে যাব। মেজো জাল কিন্তু আমার বাসার সামনেই থাকে বলেছিলাম, কিন্তু যাবে না, একটু ব্যস্ততা আছে এই কারণে। তাই আমি আর আমার ছোটো যা মিলেই যাব দুই একদিনের ভেতরেই ভাবছি, বা শুক্রবারেও যেতে পারি, মানে এখনও পুরোপুরি শিওর না। তাই মনে করেন যে হালকা পাতলা কিছু কেনাকাটা করে নিচ্ছি সবার জন্য।
আমিও কিন্তু থ্রি পিস নিয়েছি, সেগুলো আবার মনে করেন যে আমি নিজেই বানিয়েছি। যাব দেখে এতদিন ধরে বানাই না, নিজে সেলাই কাজ করলে কি হবে, মনে করেন যে অনেক জামা কাপড় জমে আছে, প্রায় আমার আম্মার, আমার, আমার ছোটো বোনের দশ সেটের মতো মনে করেন যে জমে আছে। মানুষেরটাই সেলাই করব না নিজেরটাই সেলাই করব। তারপর এখন তো বেড়াতে যাব, এখন তো লাগবেই, তাই আমারটা আগে বানিয়ে নিয়েছি। এই তো দেখেন আমরা কিন্তু মার্কেট থেকে এসে পড়েছি। এখন এখানে আবার চিকেন শর্মা বিক্রি করছিল, তাই এখান থেকে আবার চিকেন শর্মাটা নিয়ে নিলাম, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। বাসায় গেলে একটু হালকা পাতলা নাস্তা সন্ধ্যার সময় কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি। তা আমরাও প্রতিনিয়ত যেটা করে থাকি সন্ধ্যার সময় একটা হালকা পাতলা নাস্তা। তাই এখান থেকে কিছু শর্মা কিনে নিয়ে আসছি। এই তো দেখেন এখানে পাঁচটা নিয়ে আসছি, তা সেটাই আবার সবাই মিলে খাচ্ছিলাম। আমরা যখন বসছি, আমার চাচি, চাচাতো বোন ওরা সবাই আসছে আমাকে দেখতে। আমাকে প্রতিনিয়তই কিন্তু এক একজন আসে সবাই দেখতে, তাই মনে করেন যে আসতে ভালো হয়েছে, সবাই একসাথেই আমরা মিলে নাস্তাটা করছিলাম। আমার চাচিরা কিন্তু পাশেই থাকে, বেশি দূরে না আমাদের বাসা থেকে, মানে আমাদের এলাকা, এলাকা থেকে পিছনের এলাকা থাকে এরকম, মানে সামনাসামনি সবাই কিন্তু আমার আত্মীয় স্বজন সামনেই থাকে। আমি কিন্তু প্রতিনিয়তই ভিডিওতে বলে থাকি। ওতে দেখেন আর খুব মজা লেগেছিল এই শর্মাটা। বসে পড়লাম ছেলের সোয়েটার দেখার জন্য, মার্কেটে থেকে এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অতএব কিন্তু আমার ছেলে এই সোয়েটারটা কিন্তু মার্কেটে পরেছে, তখন কিন্তু সবাই দেখতে পেয়েছেন, তাও বাসায় এনেছি, দেখবেন না তাই একটু দেখাচ্ছিলাম। তেমন কোনো কিছুই কেনাকাটা করিনি, আমার জন্য আগে থ্রি পিস কিনে নি মনে করেন এনেছি, আর এখন এই সোয়েটারটা আনলাম। আবার কিছুদিন আগে কিন্তু আমি ফুটে থেকে ছেলের জন্য তিনটা গেঞ্জি কিনেছিলাম, আলহামদুলিল্লাহ গেঞ্জিগুলো কিন্তু খুবই ভালো ছিল। তাই মনে করেন আবার আলমারিতেও কিছু আর শীতের জামা কাপড় আছে, এই কারণে তেমন কিছু কিনিনি, খালি এই মানে সোয়েটারটাই কিনলাম। আর এই সোয়েটারটা খুবই সুন্দর, দেখতেও কিন্তু ভালো লেগেছে, আমার ছেলেরও পছন্দ হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর কালারটা কেমন হয়েছে বলবেন সোয়েটারের, আমার কাছে খুব ভালো লেগেছে, একটু মেহেদি মেহেদি কালার।
এখন মনে করেন এসে পড়লাম রান্না করতে। রাত্রে সবাই শীত আসছে, কিন্তু খিচুড়ি খাবো না তা তো হয় না।
রাত্রের বেলায়
বেলায় বসিয়ে দিলাম গরুর মাংস দিয়ে সবজি দিয়ে খিচুড়ি। আর এই শীতের সময় কিন্তু সবজি খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু প্রায় সময় মনে করেন রান্না করে থাকি, কিছু কিছু সময় আপনাদের সাথে শেয়ার করি, আবার কিছু কিছু সময় শেয়ার করি না। এই তো দেখেন গরুর মাংস দিয়ে তারপর কিন্তু পাতলা খিচুড়ি রান্না করবো আজকে, কিছু সবজি দিব।
আর আমার কিন্তু খিচুড়ির ভিতরে মিষ্টি কুমড়া দিলে কিন্তু খুব ভালো লাগে, আমি কিন্তু খুব পছন্দ করি। মিষ্টি কুমড়াটা দিলে একটু আঠা গোটা হয়, ভালো লাগে। আর একটু সবজির পরিমাণটা বেশি দিলেও কিন্তু খিচুড়িটা খুব মজা হয় মাশাআল্লাহ। আমি যখন এই খিচুড়িটা রান্না করে মনে করেন গরম গরম সবাইকে দিয়েছি খেতে, আমার কিন্তু পাতিলের ভিতরে কোনো খিচুড়ি ছিল না, সবাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি করে খেয়েছে। আর এমনিতেও কিন্তু গরুর মাংসটা দিলে কিন্তু আরও মজা হয়। আলহামদুলিল্লাহ খিচুড়িটা খুবই ভালো হয়েছে। তাই এখানে আমি দিয়েছি খিচুড়ির ভিতরে
মিষ্টি কুমড়া, সিম, নতুন আলু, বেগুন, তারপর আছে আপনার সাথে টমেটো, এগুলো দিয়ে কিন্তু আজকে রান্নাটা করছি। আর এখানে মুসুরি ডালটা দিয়ে দিয়েছি চাউলের ভিতরে।
আদনানকে
বলেছিলাম খেসারি ডালটা আনার জন্য, মানে দোকান থেকে আদনান গিয়েছে ঠিকই, এক দোকানে পায়নি দেখে আর এক দোকানে আর যায়নি। এসে বলছে যে আম্মু নাই, শেষ হয়ে গেছে। পরে বললাম যে তুমি এক দোকানে গিয়েছো আর এক দোকানে যেতা। পরে বললো যে আমার মনে নেই, তাই ছেলে এসে পড়েছে। তারপরে এক পদ ডাল দিয়ে মনে করেন রান্না করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে এক পদ ডাল দিয়ে। আর এখানে কিন্তু আমি আবার রান্না শেষে শুরুতেও গরম মশলার গুঁড়াটা দিয়েছি, আবার যখন রান্নাটা আমার হয়ে গেছে প্রায় নামিয়ে ফেলবো তখনও কিন্তু গরম মশলার গুঁড়াটা দিয়েছি আর জিরার ফাঁকি দিয়েছি। ওটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখন দেখেন অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে নিচ্ছিলাম, কারণ ধনিয়া পাতাটা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আর পাতলা খিচুড়িতে ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে, আর টমেটো এই দুইটা কিন্তু দিলে ভীষণ মজা হয়। আর দেখেন এখন আমার রান্না হয়ে গেছে, আর সবাই মিলে বসে পড়েছি খেতে। আর অনেক গরম কিন্তু ধরতে পারছি না, খুব কষ্ট হচ্ছিল।
আমি
আর গরম জিনিস ধরতে কিন্তু একটু কষ্ট হয়। দেখেন খুব আলতো আলতোভাবে ধরছিলাম, মানে ভীষণ গরম, মানে চুলা থেকে নামিয়ে কিন্তু সবাইকে খেতে দিয়ে এসেছি। আর গরম গরম খিচুড়ি খেলে কিন্তু ভালোই লাগে, স্বাদ আর মজা কিন্তু অন্যরকম। তা আলহামদুলিল্লাহ সবাই মজা করে খেয়েছে। আদনার আব্বু আমাকে আবার ভর্তা দিচ্ছে, বললো যে ভর্তাটা নাও খেয়ে দেখো। এই তো দেখেন এক একজন শীতে কি বলবো কোকড়া দিয়ে রয়েছে, এরকম একটা অবস্থা। একজন খাতা গায়ে দিয়েছে, আর একজন পাতলা কম্বল গায়ে দিয়েছে। আর এখানে আমি এভাবে বসে পড়েছি। তা খাওয়া দাওয়া শেষ। এখন আমার মামি আর মামা আসছিল বিকেলবেলা আমাকে দেখতে, তাই মনে করেন কিছু ফ্রুটস নিয়ে আসছে, তা সেগুলো এখন ঢেলে দিচ্ছিলাম। এখান থেকে কিন্তু আমার দাদি আবার মনে করেন আমাদের বাসার সামনেই আমাদের ছোট চাচার সাথে থাকে, তার দাদিকেও কিছু মনে করেন এখান থেকে কিন্তু কিছু ফল দিয়েছি। তাই যেগুলো অবশিষ্ট ছিল সেগুলোই কিন্তু ঝুড়ির ভিতরে রেখে দিচ্ছিলাম। আর মনে করেন এই ঝুড়িটা কিনেছি যেদিন থেকে সেদিন থেকে কিন্তু মাশাআল্লাহ মানে প্রত্যেকটা দিনই কিন্তু আমি এখানে ফল রাখি, আমার কাছে খুব ভালো লাগে। আর ডাইনিং টেবিলে কিন্তু একটু ফল পাকড়া থাকলে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা আমি বিশেষ করে এই ঝুড়িটা কিনেছি ফলের জন্যই, তাই যেদিন কিনেছিলাম সেদিন কোনো ফল ছিল না দেখে আমি ফুলদানি রেখে দিয়েছিলাম, তা এখনও রেখে দেব। এই তো দেখেন সাইড করে দেখছিলাম যে জায়গা আছে, তাই রেখে দিলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।